আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, স্বাগত জানাচ্ছি তোমাদের সবাইকে আরও একটি নতুন আইসিটি ক্লাসে। আজকের এই ক্লাসে আমরা শিখব বুলিয়ান অ্যালজেব্রার 4 নম্বর নিয়মের 2 নম্বর ম্যাথ। আমরা 4 নম্বর নিয়মে 4টি ম্যাথ শিখব, যেগুলো শিখলে আমাদের কখনোই বুলিয়ান অ্যালজেব্রা ও সরলীকরণে কোনো সমস্যা থাকবে না। তাই যারা একেবারেই নতুন আছো তারা শুরু থেকে ক্লাসগুলো করে নাও। আমরা টোটাল 5টি নিয়ম শিখছি, কোনো নিয়মে 4টি, কোনো নিয়মে 6টি, আবার কোনো নিয়মে 4টি, এভাবে রিপিট করছি। ইনশাল্লাহ এই নিয়মগুলো তুমি যদি সলিউশন করতে পারো আইসিটিতে সরলে বিশেষ করে তোমার কোনো ধরনের প্রবলেম থাকবে না। So let's get start. প্রথমত আজকে যে ম্যাথটি আছে সেটা হচ্ছে এফ সমান x plus y bar into z plus x bar পুরোটার উপরে বার। তো এই ম্যাথটাকে আমরা সলিউশন করব। আমাদের এই ম্যাথটা আগে যে নিয়ম 4-এর 1 নম্বর যে অঙ্কটা করেছিলাম সেটার সাথে কিছুটা মিল আছে। তো দেখো এটা আমরা সমাধান করে দিচ্ছি। জাস্ট এই অংশটুকু তখন ছিল এই পাশে, এখন এই অংশটুকু শুরুতেই দেওয়া আছে। তো আমরা প্রথমত এভাবে লিখে নিতে পারি যে এফ সমান x plus y bar into z plus x bar, তারপর পুরোটার উপরে বার। এবার আমরা সর্বপ্রথম এই বারটা ভাঙবো। এই যে বড় বারটা, এই বড় বারটা ভাঙবো। বড় বারটা ভাঙতে হলে আমাদের অবশ্যই এই প্লাস চিহ্নের এখানে ভাঙতে হবে, কারণ ওয়াইটা এটার পুরোটার সাথে গুণ অবস্থায় আছে বর্তমানে। এরা একটা ফ্যামিলি, এটা হচ্ছে আরেকটা ফ্যামিলি, সুতরাং আমাদের এখানে ভাঙতে হবে। আমরা ভাঙলে এখানে অর্ধেক বার পাবে এই এক্সে, আর বাকি অর্ধেক পাবে ঠিক এই পুরোটা। দেখো কিভাবে আমরা এভাবে লিখতে পারি এক্স বার, আর যখন আমরা বার ভাঙবো প্লাস চিহ্ন হয়ে যাবে গুণ চিহ্ন, এই যে গুণ চিহ্ন হয়ে গেল। আর এই যে ওয়াই বার, এই ওয়াই এর উপরে আমরা এখন একটা বার দেখতে পাচ্ছি, এই যে একটা বার, আর এই যে এটা গুণ অবস্থায় ছিল জেড প্লাস এক্স বারের সাথে আমরা ব্র্যাকেট দিলাম। কিন্তু আমরা কিন্তু এখন এই যে বড় বারটা যে ভাঙছি, এই বড় বারটা শুধু এক্স এর উপর অর্ধেক দিচ্ছি, আর বাকি অর্ধেক কিন্তু এই পুরোটা পাও না, এই যে পুরোটার উপরে দিলাম। এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে যে এক্স বার ঠিক রেখে এই যে বড় বারটা আবার, এই বড় বারটা আবার আমরা এখানে ভাঙবো। এখানে ভাঙলে তোমরা দেখতে পাচ্ছ ওয়াই বার কিন্তু এটার সাথে গুণ অবস্থায় আছে, আর যখন বার ভাঙা হয় তখন গুণ চিহ্ন হয়ে যায় যোগ চিহ্ন। কিন্তু তোমাকে এমনভাবে এটা লিখতে হবে যাতে যে কেউ বুঝতে পারে যে এই ওয়াই বারটা এটার সাথে একটা সম্পর্ক ছিল, তাই এটাকে আলাদা করা যাবে না। আমরা ব্র্যাকেট দিয়ে বুঝিয়ে দিচ্ছি এই যে ওয়াই বার, আর যেহেতু এই জায়গায় বার ভাঙতেছি মাঝখানে এই অর্ধেক বার চলে আসবে ওয়াই এর উপরে, আর এখানকার গুণ চিহ্ন হয়ে যাবে যোগ চিহ্ন।
ওকে, তারপর ওই বাকি অর্ধেক বার চলে যাবে ওইটার উপরে। তাহলে এই যে bracket Z plus X bar, এই যে ব্র্যাকেট দিলাম, আর এই যে বারটা, এই বারটা চলে আসলো এটার উপরে। ওকে, এখন আমরা যে কাজটা, এই ব্র্যাকেটটার কারণে আমাদের এখানে কিন্তু একটা ব্র্যাকেট দিতে হবে। ওকে, আমরা এখন যে কাজটা করব, এই যে এক্স বার ঠিক রাখলাম ইন্টু, এইবার আমরা আবারও ব্র্যাকেট দিয়ে ওয়াই এর উপর যেহেতু ডাবল বার আছে, বারে বারে কাটা, আমরা এটা আগেই শিখেছিলাম, এই যে এখানে সহায়ক উপপাদ্যের মধ্যে এর উপর ডাবল বার থাকলে বারে বারে কাটা থাকে শুধু এ। এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এই যে ওয়াই শুধু লিখবো, তারপরে এই যে এখানে প্লাস, তারপরে এই যে ব্র্যাকেট, ব্র্যাকেট দিয়ে এবার এই যে বড় বারটা, এই বড় বারটা আবার এইখানে ভেঙে দিব। আর এখানে বড় বারটা ভাঙলে তোমরা দেখতে পাচ্ছ এখানে আছে প্লাস চিহ্ন, প্লাস চিহ্ন হয়ে যাবে গুণ চিহ্ন। তো দেখো অর্ধেক বার পাবে জেড আর অর্ধেক বার পাবে এক্স বারে। তাহলে আমরা এখানে লিখলাম যে Z bar into X bar, আর এই অর্ধেক বার আরেকটা বার, ঠিক আছে। আর এরপর আমরা এই যে ব্র্যাকেট দিলাম, আর এই যে বড় ব্র্যাকেটটা, এই ব্র্যাকেটটা এখানে দিলাম। এখন আমরা আবার এই এক্স বার লিখলাম, ইন্টু লিখলাম, তারপরে এই যে এই ব্র্যাকেটটা দিলাম, ওয়াই বার প্লাস, এবারে এই ব্র্যাকেট দুইটা আমরা উঠাই দেব, কারণ আমরা এখানে দেখতে পাচ্ছি জেড বার থাকবে ইন্টু এই যে এক্স এর উপরে যে ডাবল বার, এই ডাবল বার উঠে যাবে, বারে বারে কাটা, শুধু এক্স থাকবে। তাহলে এখানে থাকে হইল জেড বার এক্স, এই যে একটা ব্র্যাকেট। সুতরাং আমাদের এই যে বড় যে ব্র্যাকেট ছিল সেটা উঠে গেছে, এই ব্র্যাকেট দুটো উঠে গেছে। এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এই এক্স বার এটা পুরোটার সাথে গুণ অবস্থায় আছে, আমরা গুণ করব। তাহলে গুণ করলে আমরা লিখতে পারি যে এক্স বার ওয়াই, এই যে এটার সাথে এক্স বার এবং ওয়াই গুণ করলাম, এক্স বার ওয়াই, তারপরে এই যে প্লাস চিহ্ন, প্লাস চিহ্ন, আর এখানে আমরা লিখতে পারি Z bar X X bar, এই যে জেড বার, তারপরে এই যে এক্স আর এই যে এক্স বার, এভাবে লিখতে পারি। এবার কিন্তু আমাদের এখানে আরেকটা সূত্র পড়ে গেছে, এই যে X X bar, X X bar কোনটার সাথে এ মিলে, এই যে এখানে দেখো গুণ চিহ্নের সাথে, এই যে এ ইন্টু এ বার মানে জিরো, ঠিক একইভাবে এক্স এক্স বার মানে জিরো হবে। তাহলে আমরা এখানে লিখতে পারি এক্স বার ওয়াই আর এই যে প্লাস আর এখানে জেড বার ইন্টু জিরো। তাহলে এখানে থাকলো এক্স বার ওয়াই প্লাস, আর জিরো দিয়ে যাকে গুণ করব সেটা অবশ্যই জিরো হবে। এই যে এ ইন্টু জিরো মানে হচ্ছে জিরো, আমরা এখানে পাশে সূত্র লিখে রেখেছি। আর এটার সাথে এটা যোগ করলে এটাই থাকে যে এক্স বার ওয়াই, এটাই হচ্ছে আমাদের ফাইনাল রেজাল্ট।
তো সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা খুব সুন্দর মতো আজকের এই ম্যাথটা বুঝতে পেরেছো। এই ম্যাথটা কিন্তু তোমাদের খুব খুব গুরুত্বপূর্ণ, পরীক্ষায় আসে। সো কোনো জায়গায় যদি তোমাদের কোনো বুঝতে সমস্যা হয় আমাকে অবশ্যই জানাবে, ইনশাল্লাহ আমি খুব দ্রুত তোমাদেরকে আরও একবার সুন্দর করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর তোমাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। যদিও তোমরা অনেকে অনেক সুন্দর সুন্দর মন্তব্য করো যেগুলো পড়ে আমার খুব ভালো লাগে, তারপরেও তোমাদেরকে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, তোমার কাছের কোনো বন্ধুর সাথে আজকের এই ক্লাসটি শেয়ার করে দাও। ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে আবার কথা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। আল্লাহ হাফেজ।